রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তা সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ কাজের আমি না ঠিক সিস্টেমটা আর খুঁজে পাচ্ছি না, কারণ ছেলের পড়াশোনা স্টার্ট হয়ে গেছে, সব উল্টাপাল্টা হয়ে গেছে, যার জন্য আর তোমাদের সাথে এখনও টাইমটা আমি সেট করতে পারছি না যে কখন থেকে ভিডিও স্টার্ট করব। এদিকে কাজ করতে গেলে এদিকে ছেলের দেরি হয়ে যাচ্ছে, আবার ওদিক করতে গেলে এদিকে আমি পারছি না। যাই হোক, দুটো দিকেই মেনটেন করে চলতে হবে, দুই একটা দিন একটু কষ্ট করতেই হবে আমার, তোমরাও একটু আমার সাথে কষ্ট করে নাও। যাই হোক, সকালবেলা যেহেতু 8:30 বেজে গেছে, আমার সমস্ত কাজ মাজ হয়ে গেছে, স্নান করে এইমাত্র এসেছি, জামা কাপড় কেচে বাইরে রেখেছি, এখনও ছাদে মেলতে পারিনি। তা ভাবলাম কি যেহেতু স্নান করে এসেছি, আগে মাথাটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে পুজোটা দিয়ে তারপরে যাব ছাদে জামা কাপড় মেলতে। তাহলে বন্ধুরা ভিডিওটা সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে। তাহলে চলো বন্ধুরা, আমি একটু মাথাটা আঁচড়িয়ে নিই, ঠিক আছে? তাহলে চলো বন্ধুরা, আমার মাথা টাথা তো সব আঁচড়ানো হয়ে গেছে, সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। এখন মন্দিরে চলো, মন্দিরে পুজোটা দিয়ে নিই। রান্না তো
মাথা আঁচড়িয়ে দেখো আমি মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে দেখো আমি পুজোটাও দিয়ে দিচ্ছি, কারণ মানে পুজো দেওয়াটা হচ্ছে একটা সবচেয়ে বড় কাজ। এই পুজোটা দেওয়া হয়ে গেলে অনেকটা নিজেকে হালকা মনে করি, মানে সবচেয়ে বড় কাজ মনে হয় এটা হয়ে গেছে। তো এই যে আমাদের ঠাকুর, তোমরা একটু দর্শন করে নাও আমাদের ঠাকুরকে। আর ঠাকুরকে দেখেছো, শীতে আমি চাদর পরিয়েছি সব কটা ঠাকুরকে। তা চাদরগুলো একটু ধুয়ে দিতে হবে, কিন্তু টাইমের অভাবে পারছি না। আর দেখো বন্ধুরা, আজকে কিন্তু স্নান করে এসে জামা কাপড় মেলতে পারিনি, কারণ আমার যা একটু ঘর মুছেছিল ওই সাইডে, যার জন্য আমি আর ছাদে উঠতে পারিনি। যার জন্য এখন পুজো টুজো দিয়ে এসে তারপরে এই যে ছাদে এসেছি জামা কাপড় মেলতে। এই জামা কাপড়গুলো আগে মেলে রাখলে অনেকটা জল ঝরে যায়, ছাদে দিই তবুও মনে হয় কি যে শুকায় না, মানে দুদিন লাগে, মাজার কাছ দিয়ে একদমই শুকায় না। তো যাই হোক, এইসব কাজ তো সব সময় চলতেই থাকে, চলতেই হবে। হাউজ ওয়াইফ মানেই হচ্ছে রান্না বান্না ছাড়া কোনো কাজই যেন নেই। আসলে কি তাই? তাহলে সংসারের কাজগুলো এগুলো কে করে? এই কথাগুলো এটা বললাম কেন বলো তো? এগুলো তো আমাদের শুনতেই হয়। যেমন বলে যে সংসারে রান্না ছাড়া আর কী করো, রান্না ছাড়া আর তোমরা কী করো, আর মানে আর কোনো কাজই নেই। তাহলে সংসারের কাজগুলো কে করে বলো? শুধু রান্নাই করি, আর কোনো কাজ করি না আমরা?
মানে হাউজ ওয়াইফ হয়েছি বলে, মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলেই যে মানুষের পদে পদে যে কথা শুনতে হয়, মানে এটা তো একটা আছেই, তাই না? প্রত্যেকটা পদক্ষেপে কথা শুনতে হয়। যাই হোক, ওটা তো আছে, মন খারাপ সারা জীবনই থাকবে। ওই সব কথা বললে নিজেকে কখনো সব সময় খারাপ মনে হয়। যাই হোক, এদিকে দেখো আলু ভাজা আর রুটি বসিয়েছি, কারণ এটা ছেলের স্কুলের টিফিন হবে। আর তার আগে আমি ভাত নামিয়ে নিয়েছি, ভাতটা তোমাদের দেখাইনি। ওটা আলু সেদ্ধ ভাত করেছি, পেঁপে সেদ্ধ দিয়ে ভাত করেছি আর ডিম সেদ্ধ। আর যে আজকে ছেলে বললো টিফিনে যে মা আমাকে রুটি আর আলু ভাজা দেবা, তার জন্য রুটি আর আলু ভাজা দিচ্ছি। আর আলু ভাজাটা প্রায় আমার হয়ে এসেছে, আর একটুখানি হলে হয়ে যায়। আর এই যে রুটিগুলো করছি, আর দেখেছো বন্ধুরা রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলছে। তাহলে চলো বন্ধুরা এক এক করে সব রুটি করে ভেজে নিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসছি, ঠিক আছে? এই দেখো আমার রুটি করা হয়ে গেছে, তাই যে ছেলের জন্য রুটি করে দিচ্ছি। ছেলেকে 4টে রুটি দেবো, তার ভিতরে ও দুটো রুটি খাবে। আর বন্ধু যেহেতু থাকে, ওরা সবাই শেয়ার করে যেহেতু খায়, আমি এর জন্য সবসময় একটু বেশিই দিই। বলা যায় না কখন কি হয়, এর জন্য হয় যদি বন্ধুবান্ধব খায় তাহলে তো ভালো, আর যদি না খায় কী করবো। তো রেডি হয়ে গেছে, যে বোতলের জলটাও আমি ভরে দিলাম। এখন এটা আমি সাইডে রেখে এবার স্কুলে যাব, যেহেতু দুটো ভাত খেয়ে নেব। তো এই যে পেঁপে সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে সকালে আমি আর ছেলে ভাত খেয়ে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা একবারে রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা এই যে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ওই যে ছেলেও রেডি, ছেলে এখন সোয়েটার পরছে, সোয়েটার পরলেই হয়ে যায়।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম বন্ধুরা। তা এখন ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর এই দেখো এই সাইডে ভাত হচ্ছে, আর এই সাইডে আমি ডাল করব, কারণ ডাল দিয়ে আজকে মূলো দিয়ে রান্না করব। কারণ পৌষ মাস চলে যাচ্ছে, মাঘ মাসে আমাদের বাড়িতে আবার মূলো খায় না। তা তোমাদের দাদাভাই আর আমার শ্বশুর মূলো দিয়ে ডাল খেতে ভীষণই ভালোবাসে, আর ছেলেও মূলো খেতে চায় না, আমিও খাই না। তাই দুজনের জন্য ডাল মূলো দিয়েই ডাল করলাম, ধনে পাতা দিয়ে করে নেবো। তা রান্না বান্নাগুলো তেমনভাবে শেয়ার করলাম না, কারণ কালকে মাংস রান্না করেছিলাম রাত্রে, সে মাংস যেহেতু আছে এর জন্য ওই ডাল ভাত আর হচ্ছে কপি বাঁধাকপি ভাজা করেছিলাম, ওই করেছি, আর মাংস আছে এদিয়েই খেয়ে নেবো। তা রান্না বান্না হয়ে গেছে, আমি কলতলায় সব বাসন রেখে এসে এখন আমি গ্যাসটা ভালো করে মুছে নিলাম, মুছে রান্নার জায়গাটাও আমি মুছে নিলাম।
তো বন্ধুরা তোমাদের সামনে সেই রান্না বান্না করেছি, তারপরে আর আসতে পারিনি, একেবারে খাওয়া দাওয়া করে দেখো মাঠে চলে এসেছি ফুল তুলতে। এখন কটা বাজে বলো তো? এখন 2:45 বাজে। এত সকাল সকাল রোদ্রে আসছি কেন বলো তো? আজকে একটু তাড়াতাড়ি, কারণ ছেলের আবার 4:30 স্কুল ছুটি, নাহলে আমি আবার আর ফুল তুলে টাইমে পারবো না, এর জন্য সকাল সকাল চলে আসলাম। এখনও কেউ আসেনি মাঠে, শুধু আমি একা এসেছি, ফাঁকা মাঠ, কেউ নেই। আর আমাদের মেশিন চলছে ওই সাইডে, মানে জল দিচ্ছে।
আমাদের মানে সর্ষাতে হয়তো জল দিচ্ছে। আর এখন আমি এসেছি এখন এই যে ফুল তুলতে, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছি। তাহলে চলো বন্ধুরা, একবারে ছেলে নিয়ে আসি, ছেলেকে এনে বাড়ি এনে এসে দুটো ভাত খাওয়াবো, ভাত খাইয়ে আবার যেতে হবে ওকে, 5:30টার থেকে পড়া আছে, আবার পড়তে নিয়ে যাব। তাহলে বন্ধুরা ফুল টুল তুলে একদম বাড়িতে যেয়ে ছেলেকে আনতে যাবো, তখন তোমাদের সাথে একটু কথা বলবো, আর পারছি না, ঠিক আছে? তাহলে পরে কথা বলছি। আর এই দেখো আমাদের রজনী জমি, ঠিক আছে? কি রৌদ্র, রৌদ্রের জন্য আর এর ভিতরে এখন আমার ফুল তুলতে হবে, তাকাতে পারবো না। চলো ফুলটা তুলে নিই।
এবারে বন্ধুরা সন্ধ্যাবেলা তোমাদের সাথে চায়ের সাথে চলে আসলাম। যেহেতু গাড়ি চালাচ্ছি খুব ঠান্ডা লেগে যাচ্ছে, এর জন্য একটু আদা দিয়েই চা খাচ্ছি, দুধ চাটা বন্ধ করে দিয়েছি খাওয়া আপাতত। চাটা খেয়ে তারপরে আমি ছেলেকে পড়তে দিতে গেছিলাম ওই সাইডের দোকানের পাশের দোকান থেকে আমি এই পকোড়াগুলো এনেছি। দেখেছো বন্ধুরা পকোড়ার সাইজগুলো কত বড় বড়। তা তোমাদের দাদা ভাই আর আমি এখন এই পকোড়াটা খেয়ে নেবো, আর ছেলের জন্য রেখে দিয়েছি, ছেলে আসলে খাবে। তাই যে আমি এখন পকোড়া টকোড়া খেয়ে একটু বান্ধবীর বাড়িতে যাব।
দেখো এত সুন্দর কার ফেলবে পিঠে, তোমাদের ফেরে আমার ফেরে। দেখো দেখো আবার দেখাচ্ছি, দেখো আমি তেল ছাড়াই দেবো। ধর ধর দিদি, তেলও দেবো না আমি তাওয়াতে নেই,
নাও, তুমি না একটু ভালোই পারো,
তোমার ভিডিওতে করছি আমি।
আমরা থালাপি পালি।
হ্যাঁ
দেখো একদম হোটেল ম্যানেজমেন্ট পড়াশোনা করে এসছে,
এমনি তো পরে স্কুলে যাই নাই, তাই এই পিঠেতে পাস করে এসেছি,
হোটেল ম্যানেজমেন্ট পড়াশোনা।
পিঠেতে পাস করেছি, আর এই পাটি সাপটায় পাস করছি এবারে।
তো তুন্তল এসে
হয়েছে
কখন থেকে লাগছে তুমি?
এই তো করি বন্ধ করি, তুই বন্ধ গ্যাস কমাই, তুই গেছি মুড়ি আনতে, এই কীর্তি করে বেড়াইছি বেড়াই। নারকেলের পুরটা একটু কম আছে তো, তাই অল্প অল্প করে একটু কিপটে আমি করে করেই দিচ্ছি। হ্যাঁ রাগ করো না। হ্যাঁ যা থাকবে তা এমনি করে খাবো না।
তারপর ওইগুলোরে কি করবা?
দেখো ফিরছে, ওই জন্যই করলাম।
অনেকক্ষণ মানে বিয়ে করে রাখছিলে না?
কি ভিজে রাখছিলাম সে দুপুরে একটার সময় করবো টার্গেট নিচ্ছি,
নাও 10-এ 10, 10-এ 10,
বুঝছো? কি তেলও দিই নাই কিন্তু আমি, তেলও দিই না, একটা দিই তো দুটো দিই না।
10-এ 10 পাইছো তুমি, ঠিক আছে? এই যে 10-এ 10।
তো বন্ধুরা ছেলে প্রাইভেট থেকে বাড়ি চলে এসেছে, সেই সকালে 9:30টার সময় ভাত খেয়েছে, আর এই যে এখন ভাত খাচ্ছে। স্কুলে টিফিনে রুটি নিয়ে গেছিলো, সেই রুটি খেয়েছে, আর স্কুল থেকে এসে ভাত খায়নি। তাই যে প্রাইভেট থেকে এসেছে সঙ্গে সঙ্গে আমি ভাত দিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের দাদা ভাইও ভাত খাচ্ছে, মাংস আছে, ওরা মাংস নেবে না, ডাল ভাতই খাবে। আর আমি ভাত খাবো না, কারণ তোমরা তো দেখলেই যে আমি বান্ধবীর বাড়িতে পিঠা হয়েছে, সেই পিঠা দিয়ে গেছে। এই যে এটা হচ্ছে কুলি পিঠা, দুধে ভিজানো কুলি পিঠা, এটা মামি দিয়েছে আর এটা আমার বান্ধবী অপু দিয়েছে, ও করেছে। এখন আমি এই পিঠাই খাবো। তাহলে চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করতে করতে আমি আমার ভিডিওটা এন্ড করে দিই। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। তাহলে গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার নিউ ব্লগে।